কি আছে? কোথায় যাচ্ছ? নমস্কার বন্ধুরা, Triya Rannaghar and Village Food আপনাদের সবাইকে স্বাগত। আমার বয়োজ্যেষ্ঠদের শ্রদ্ধা ভরা প্রণাম, আর আমার সমবয়সী ও ছোট ছোট ভাই বোনেদের অনেক অনেক ভালোবাসা রইল। ওই যে এখানে বাদাতেনে ফুল ফুটে আছে, কলমি শাকের তুলে নিয়েছে। ধান পাকার সময় হয়ে গেছে, ধান একটু বাকি আছে পাকতে।
ওমা
কি মা, এটা কি? এটা কি তোমার হাতে কি ফুল?
ফুল? হ্যাঁ।
কি হবে ফুল?
না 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 না
রান্না হবে, ফুল রান্না হবে। কে রান্না করবে? কাকা কি করবে?
আমি আমি রান্না করবো।
তুমি রান্না করবে?
পাতা দা পাতা
পাতা দেবো? কি করে পাতা দেবো? এই তো পাতা নাও, চলো
পাতা রান্না করবো।
পাতা নিয়ে রান্না করবে।
হুম।
আসো, কোথায় যাচ্ছ? কাকা আসবে তো, কাকা আসবে তো, চলো। হ্যাঁ হ্যাঁ, এসে মাত্র কার্নে পাকা। আজকে কেউ আসেনি, আমি আর আমার ছোট মেয়ে চলে এসেছি। আসো, এসেই বদমাশি শুরু হয়ে গেছে, পড়ে যাবে। আর কোনো রকম বেসনের ঝামেলা ছাড়া আমি খুব সহজভাবে মতিচুর বানিয়ে আপনাদেরকে দেখাবো। যেমনটা দোকানে বানায় ওরকমই বানাবো। প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আসো দেখি, আসবে তো তুমি এসে। এ খুন্তি, খুন্তিটা বাইকে দিয়েছে, আর ওরকম করে না মা, তুমি খেলা করো দেখি। ছোলার ডালগুলো আমি শিলেতে বেটে নেবো, জল দেবো না, একটু নিমিষ করে বাটবো। আপনারা মিক্সিতেও বাটতে পারেন। ছাই আমি সারা রাত ডালটা ভিজিয়ে রেখেছিলাম, ভিজানো ডালটা আবার আমি ভালো করে তিন চারবার করে ধুয়ে নিয়েছি। হাত দেয় না, তুমি খেলা করো। বেঁধে দিয়েছি কাঁদছে। তুমি বড্ড ঠান্ডা হয়ে থাকো মা।
ডালটা তো সম্পূর্ণ বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে মাখিয়ে নেব, একটু সামান্য লবণ। না হাত ধুয়ে লবণটা একটু ভালো করে মেখে নিচ্ছি ডালের সাথে, যাতে সব জায়গা হয়ে যায়। আর এখানে আমি তিনশো গ্রাম ডাল নিয়েছি, তো কত ডাল হয়েছে, একটা বড় বাটি, গামলি বাটি, এক বাটি ডাল হয়েছে। এবার আমি ডালগুলো একটু ভেজে নেব, তার জন্যটা ধরিয়ে নিই। এগুলো সব ছড়িয়ে দিয়েছে, উনুনের সামনে ছাই তুলে ভর্তি করে দিয়েছে, ও রান্না করবে। উনুন ধরিয়ে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে আগে আমার মেয়ে তেল দিয়ে দিয়েছে, লাস্টে আমি চাম দিয়ে বেঁধে রেখেছিলাম, মুখটা কাটা ছিল। এবার এই ডালটা ছোট ছোট করে বড়ার মতন করে ভেজে নেব। হালকা আঁচে ভাজতে হবে, আঁচ কিন্তু বেশি দিলে মানে ভিতরে নরম হয়ে থাকবে আর উপরটা কালার এসে যাবে, কিন্তু ওরকম করলে তো হবে না, বড়াগুলো মুচমুচে করে ভাজতে হবে, তবেই তো গুঁড়ো হবে। আমি যেরকম হালকা আঁচে বড়াগুলো ভাজছি এরকম ভাবে ভাজতে হবে, একটু সময় লাগবে ভাজতে এটা। আর প্রিয়া এত বদমাশি করছিল, লাস্টে পাঠিয়ে দিতে হলো, কাপড় দিয়ে বেঁধে রাখতে হয়েছিল, তাও থাকে না, কাঁদছিল। লাস্টে বাড়ি পাঠিয়ে দিয়েছি। বড়াগুলো সব এইভাবে ভেজে নিয়েছি। হুম সব ভাজা হয়ে গেছে, গরম আছে, কতটা মুচমুচে হয়েছে দেখুন। আর একটু হালকা গরম থাকবে, গরম আছে, একটু হালকা ঠান্ডা হলে আর শিলে আমি গুঁড়ো করে নেব। পাঁচটা এলাচ নিয়েছি, আমি এলাচটা একটু গুঁড়ো করে নেব।
এগুলো আপনারা চাইলে মিক্সিতেও গুঁড়ো করে নিতে পারেন। আমি শিলে এটা গুঁড়ো করবো তো অনেক সময় লাগবে, আপনাদের হাতে যদি সময় থাকে তো শিলে গুঁড়ো করে নিতে পারেন। কতটা মুচমুচে হয়েছে, কতটা মুচমুচে হয়েছে আপনারা বুঝতে পারছেন। একটু দানা দানা রেখে গুঁড়ো করে নেব, একদম নিমিষ করব না। একটু দানা দানা রেখেছি। আর এবার এইভাবে সবগুলো গুঁড়ো করে নেব। এইভাবে সবগুলো এবার গুঁড়ো করে নেব। এগুলো সব গুঁড়ো করে নিয়েছি। তো এগুলো গুঁড়ো করতে আমার অনেক সময় লেগে গেছে, প্রায় পনেরো কুড়ি মিনিট সময় লেগেছে। এখন আমি কড়া উনুনে কড়া বসিয়ে দিয়েছি, চিনির শিরাটা বানাবো। আমার এখানে তিনশো গ্রাম ডাল আছে, আমি সাড়ে তিনশো থেকে চারশো গ্রাম মতো চিনিটা নেব, বাটি মেপে নেব। এই দু বাটি মতো চিনি দিয়েছি, আর জল ওই বাটি মেপে দেবো, দু বাটি দেবো না, এক বাটি দেবো। যতটা চিনি দেবো তার অর্ধেক জল দেবো। তলায় চিনিটা বসে গেছে। যতক্ষণ না চিনিটা গলবে ততক্ষণ এইভাবে একটু নাড়তে হবে। একটু চিনির শিরাটা চটচটে ভাব এলে তখন আমি ওটা দিয়ে দেবো। আপনারা মিক্সিতে বেটে নিলে কিন্তু ডালটা বেশিক্ষণ সময় লাগবে না। আমি শিলে বেটেছি বলে বেশিক্ষণ সময় লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর ওটা মিক্সিতে যদি গুঁড়ো করতে পারেন আরো ভালো হবে, সময় বেশিক্ষণ লাগবে না, হাতে কম সময় থাকলেও হয়ে যাবে। এটা বানাতেও কোনো ঝামেলা নেই। চিনিটা একটু আটালো আটালো ভাব এসে গেছে এই চিনির শিরাটা। এবার এর মধ্যে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে দেবো। হালকা ফুড কালার দেবো রঙের জন্য। এর মধ্যে এবার এই গুঁড়োটা দিয়ে দেবো।
এর মধ্যে বাদাম কুচি দিয়ে দেবো, কাঠবাদাম কুচিয়ে রেখেছিলাম। এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আর ঘি আর বাদামটা এর সাথে ভালো করে মেখে নেবো। আমি কিন্তু উনুনে কাঠ দিইনি, হালকা একদম এতে আছে। আর কতটা ঝুরঝুরে হয়ে গেছে। আর একটু এরকম পাকায় থাকলে নেবে আঁচেতে না আরো ঝুরঝুরে হয়ে যাবে। একদম ঝুরঝুরে মতো হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেবো। ঠান্ডা হওয়ার অপেক্ষা, একটু ঠান্ডা হলে তখন আমি এটা মানে লাড্ডুর আকারে শেপ দিয়ে নেবো। এখন হাতে ঘি লাগিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হয়ে এসেছে। একটাই কিন্তু এটা গোল হয়ে যাচ্ছে। হালকা গরম অবস্থায় কিন্তু লাড্ডুগুলো বানাতে হবে। আমি দু হাতে ঘি মাখিয়ে নিয়েছি, কিন্তু এক হাত দিয়েই গোল হয়ে যাচ্ছে। এবার আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নেবেন, ছোট বড় ব্যাপার আছে। তো এইভাবে সবগুলো বানিয়ে নেব। বানাতে একদম হাতের সাথে কি সুন্দর হয়ে যাচ্ছে। দাদুরা আমাদের বাড়ি এখানে কাজ করতে এসেছিল, মানে মাটি ফেলা হচ্ছে গোয়াল ঘরে। তো দাদুরা চান করতে এসেছে। আমি বলি মতিচুর তো হয়ে গেছে, তোমরা খেয়ে দেখো কেমন হয়েছে বলো। এবার দাদুরা বলবে কেমন হয়েছে।
বলো দাদু, বলো।
হেভি হয়েছে।
হেভি হয়েছে খেতে, দারুণ লেগেছে।
ভালো লেগেছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
কোথায় যাবে?
খুব সুন্দর লাগতেছে খেতে, খুব ভালো হয়েছে।
নরম হয়েছে?
হুম, সব ভালো হয়েছে।
আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসছি আর একটি নতুন রেসিপিতে। ধন্যবাদ।